নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে বিস্কিট দিয়ে এমন একটা খাবার তৈরি করব যেটা খেতে সবাই খুব পছন্দ করবে। আমাদের ঘরে নরম বিস্কুট, ভাঙা বিস্কুট, এমনকি অনেক সময় দামি বিস্কুট কিনে আনলেও সেই বিস্কিটটা আর খেতে ভালো লাগে না, তখন সেটা ফেলে দিতে হয়। তো সেই বিস্কিট দিয়ে কিন্তু এইসব খাবারগুলো তৈরি করে নিলে সবাই কিন্তু খেয়ে নেবে, সবাই পছন্দ করে খাবে। তো শুধু অপচয় না করে আমার মনে হয় একটা জিনিস অপচয় না করে অন্য একটা খাবার তৈরি করে নিলে সেটাই বেশি ভালো হয়। তো আমি এখানে দেখো কিছু বেকারি বিস্কুট নিয়ে নিয়েছি আর সেগুলোকে একটু মোটা মোটা বলে ভেঙে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে বেকারি বিস্কুটে অনেকটা ড্রাই ফ্রুট থাকে, যার জন্য আমি আর ড্রাই ফ্রুট দিলাম না। তোমরা চাইলে দিতেও পারো তোমাদের স্বাদ মতন। আর এখানে স্বাদ মতন চিনি দিলাম মাত্র দুই চামচ। বেশি মিষ্টি হলে আর খাবারটা বেশি ভালো লাগে না। তো দুই চামচ চিনি দিয়ে আমি মিহি করে গুঁড়োটা করে নিলাম। তো গুঁড়োটা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দেবো আর দুই থেকে তিন চামচ সাদা তেল দিলাম। তোমরা বাটারও দিতে পারো এর মধ্যে। এবার লিকুইড দুধ দিয়ে এটাকে আরেকটু মিহি করে পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা দেখবে যেন খুব সুন্দর একদম মিহি স্মুথ একটা পেস্ট রেডি হয়। তো দেখো এখানে আমার আরেকটু লিকুইড দুধ লাগবে, যার জন্য আমি চামচটাকে তুলে নিয়ে আর একটু দুধ দেব। দিয়ে এবার স্মুথ করে ব্যাটারটা রেডি করে নেব। কোনো রকম আলাদাভাবে ফেটানোর কিন্তু কোনো দরকার নেই, পুরো ফেটানোটাই কিন্তু আমার মিক্সিং জারের মধ্যেই হয়ে গেল। তো রেডি হয়ে গেল আমার ব্যাটারটা। আমি কিন্তু ডিম দিইনি, তোমরা চাইলে এখানে ডিম দিতে পারো। আমি নিরামিষভাবে তৈরি করেছি বলে আর ডিমটা ব্যবহার করলাম না। তো রেডি হয়ে গেল। এইবার আমি এগুলোকে তৈরি করব বাটিতে। তার জন্য তিনটে বাটি নিলাম, একটু তেল হাতে দিয়ে দিলাম মেখে, ছোট করে একটু কাগজ কেটে বাটার কাগজ ওর মধ্যে দিয়ে দিলাম নিচে দিয়ে। এইবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। খুব ইজি তৈরি হয় আর খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এইভাবে তৈরি করে দেওয়া যায়, কিংবা বাচ্চাদের বাড়িতেও তৈরি করে দিলে ওরা কিন্তু খেয়ে নেয়। অনেক সময় আমাদের এরকম হয় যে আমাদের অনেক বিস্কিট কিন্তু এরকম এই যে এখন বর্ষার সিজন নরম হয়ে যায় কিংবা ভেঙে যায়। আবার অনেক বিস্কুট কিনে আনার পরে সেগুলো কিন্তু আর খেতে ইচ্ছা করে না, যে ভালো লাগে না, স্বাদটা যেন কেমন, তখন সেই বিস্কুটটা কিন্তু আমাদের পড়ে থাকে। তো সেই বিস্কুট দিয়ে কিন্তু আমরা এইভাবে কেক তৈরি করে নিয়ে খেতে পারি। তো দেখো এটা আমি তৈরি করব বাটি কেক। দেখো উপর দিয়ে আমি একটু দিয়ে দিলাম কিশমিশ আর একটু চিরি দিয়ে চেরি ফল এর মধ্যে দিয়ে দিলাম। চেরিটা দিলে দেখতে সুন্দর লাগবে, বাচ্চারা কিন্তু দেখলেই খুব খুশি হয়ে যাবে চেরি ফলটা। তো দিয়ে এইবারে আমি এটাকে উনুনে দেখো একটা কড়াই বসিয়ে একটু বালি দিয়ে দিলাম, মোটা দানার বালিটা একটু স্ট্যান্ড বসিয়ে বাটিগুলো বসিয়ে দিলাম। ব্যাস, এইবার এইগুলোকে আমি একদম লো ফ্লেমে এগুলোকে ভাপিয়ে নেব কুড়ি থেকে তিরিশ মিনিট। তো দেখো কত সুন্দর বাটি ফুলে আমার কেকটা রেডি হয়ে গেল। তো এবার নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে বাটির থেকে বের করে নিলাম। আমি একটু পোড়া পোড়া করলাম, তোমরা যদি চাও যে এভাবে পোড়া পোড়া তৈরি করবে না, তাহলে কিন্তু জলের মধ্যে স্টিমেও কিন্তু তৈরি করে নিতে পারো। কিন্তু এইভাবে পোড়া পোড়া কেক খেতে আমার বেশি ভালো লাগে, যার জন্য আমি এইভাবে তৈরি করলাম। তো দেখো কতটা স্পঞ্জি ডিম ছাড়া কেকটা তৈরি হয়ে গেল। অসম্ভব মজা লাগে বন্ধুরা। তোমাদেরও যদি ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করবে এবং নিজেরাও বাড়িতে তৈরি করে খাবে। এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভিডিওটিতে একটু লাইক করবে, তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সুন্দর রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে এবং সবাইকে খাওয়ার সুযোগ করে দেবে। তো ধন্যবাদ সবাইকে।